পদ্ধতি কয়টা? এক নাম্বার বলেন অপব্যাখ্যা। শয়তান মানুষকে ধোকা দেয় দ্বীনের অপব্যাখ্যা দিয়ে। বলেন এক নাম্বার পদ্ধতি, বলেন সবাই। দুই নাম্বার অপপ্রচার। বলেন অপপ্রচার করেও শয়তান মানুষকে দিন থেকে দূরে সরায়, এ এক পদ্ধতি শয়তানের। তিন নাম্বার হচ্ছে লোভ দেখায়া, টোপ দিয়া টোপ দিয়া, আরো সহজ বাংলায় যদি বলি মূলা ঝুলাইয়া। কি মূলা ঝুলাইয়াও মানুষকে দিন থেকে দূরে সরায়। তাহলে তিন নাম্বার পদ্ধতির নাম সহজ বাংলায় বলেন তো মূলা। সাবাস, মূলার সিজন চলতেছে এখন, বুঝানো সহজ। মূলা বলেন তিন নম্বর পদ্ধতি। আচ্ছা এক নম্বর পদ্ধতি অপব্যাখ্যা, মাশাআল্লাহ। দুই, তিন, হ্যাঁ হ্যাঁ, চার নেকসুরতে ধোকা। চার নম্বর পদ্ধতি। বুঝে আসছে কথা? আমাকে আবার শোনান পদ্ধতিগুলো। এক নাম্বার, দুই, তিন, মূলাটা খুব ভালো মুখস্থ হয়েছে না? চার, নেকসুরতে ধোকা। চলেন আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান যে চারটা পদ্ধতি গ্রহণ করেছে আগে ওগুলা দেখি, তারপর ওই পদ্ধতিগুলো এই সমাজ আইনা ফিট করে দেখি তো এই সমাজ ওই পদ্ধতি চলছে নাকি। শয়তানের এক নম্বর ধোকা, নাম যেন কি? এক নম্বর ধোকা, যা জিজ্ঞেস করতেছে মা নাহা কুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা, হুজুর ফল কেন খাচ্ছেন না? বাবা মাকে জিজ্ঞেস করে শয়তান, হুজুর ফল কেন খাচ্ছেন না? তো বাবা মার পক্ষ থেকে জবাব আসছে, আল্লাহ নিষেধ করছেন তাই খাই না। শয়তান বলে, আরে আল্লাহর কথা তো আপনারা বুঝেন নাই, আল্লাহ কি বুঝাইতে চাইলো আর আপনারা মগার মতো না খাইয়া বঞ্চিত হইয়া বসে রয়েছেন। কি বুঝাইতে চাইছে ওলামারা আগে বুঝেন। মারেফার নাকেরার পেজ দিছে শয়তান, এবার সাধারণরা বুঝেন। ধরেন এই লাইনে দশটা কাঁঠাল গাছ, আল্লাহ নিষেধ করেছেন এই বলে লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছেও যাবেন না। শয়তান যায় জিজ্ঞেস করে কাঁঠাল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছেন। শয়তান বলে আহারে হুজুর, আল্লাহ নিষেধ করছেন আশাজারা, এই নির্দিষ্ট এক নম্বর গাছটার ফল খাইতে নিষেধ করেছেন, আরো যে নয় গাছ রয়ে গেছে ওটা তো নিষেধ করে নাই। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? কথা বলে না। আরে কথা তো বলা লাগবে আমার সাথে। মুফাসসির হুজুরের নাম, কাজীর নামের শুরুতে মুফাসসির, পাঁচতলা টুপি, ইয়া হাবা কাবা, গালের মধ্যে বেডিগো জিনিস মাখা, মুখের মধ্যে ঠোঁটে লিপস্টিক লাগানো হুজুর, মাঝে মাঝে পটর পটর ইংরেজি বলে, দেখে কাইট হয়ে যায় না। আগে দেখো, আগে দেখো লেখাপড়া করছে কোন জায়গায়। ওস্তাদ কে ওর? যার তার কাছ থেকে তাফসির নেওয়া যাবে না, কারণ সর্বপ্রথম তাফসির করছে যেই মুফাসসির হুজুর, ওই মুফাসসির হুজুরের নাম কি? কথা শেষ হয় নাই। শয়তান যে আল্লাহর কালামের ব্যাখ্যা দিল তাও একজন নবীর সামনে। কার সামনে? কার সামনে? জোরে বলে।
ও তাইলে তো দুনিয়ার বর্তমান ফেতনা দেখলে আর অবাক হওয়ার কিছু নাই। কেন? যে শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছেন নবীর সামনে, তাইলে বিষয়টা খুবই স্বাভাবিক। এখন শয়তানের দোসররা দ্বীন আর শরিয়ার ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সামনে। এখন পাগড়িওয়ালা ডাক্তার সাহেব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে তাবলীগ শিখায়, পাগড়িওয়ালা ইঞ্জিনিয়ার সাহেব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে তাবলীগ শিখায়, দিন শিখায়। আরেকজন পাওয়া গেছে মানিকগঞ্জের সিয়াসিত্তার মুহাদ্দিস সাহেব, রাস্তায় রাস্তায় গান গায়া বেড়াইতো, খালি বলে কি ফাইটটা যায়, এই বেডিও বলে সিয়াসিত্তার সব তর্জমা টর্জমা পইরা বিনাশ করে আলাইছে। সুবহানাল্লাহ। আমরা বলি আমরা অবাক হই না, কারণ সিস্টেম এটা পুরা শয়তান দিছে আল্লাহর কালামের ব্যাখ্যা নবীর সামনে। এখন শয়তানের চেলা চামুন্ডা আর এই সমস্ত অনুসারীরা দ্বীনের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস ওলামাদের সামনে। সিস্টেম নতুন না পুরান? জোরে বলেন। দুই নাম্বার বলে না, মুখস্থ হয় নাই। দুই নাম্বার শয়তান কি কয় জানেন? শুনেন, যায় বলে কি, ইল্লা আন তাকুনা মালাকাইন। ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। হায় হুজুর, আল্লাহ কেন নিষেধ করছে বুঝছে? কেন? কাপড়ের ঠকানের ব্যবস্থা করতেছে। ফল খান, ফল খাইলে ফিরিস্তা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। খান। এখানে কেমনে ঠকাইতে চাইছে একটু বোঝা লাগবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা ফেরেশতার উপরে। বলেন দাম বেশি কার, নবীদের না ফেরেশতার? কার কার? তো আল্লাহ আদমকে বানাইছেন নবী, তিনি ফল খায়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? এই সমাজের মানুষ আমাদেরকে ঠকাইতে চায় মাঝে মাঝে, ভাবলয় জিতাইতে চায়। যেমন আমারটাই বলি, আমি যখন খুব ছোট, ছয় সাত বছর বয়স, আশির দশকের শুরুর কথা বলছি, তখন আমরা ভাড়া থাকতাম ওই যে ধানমন্ডিতে এক বাসায়। ওই বাড়িওয়ালার মেয়েরা বড়, ওরা আমার বড় আপাদের সাথে চলতো। তো আমার নাকি ছোটবেলায় ব্রেন ছিল খুব সাফ, একেবারেই পরিষ্কার, উস্তাদরা বলেন, মুরব্বীরা বলেন। এখন তো নষ্ট হয়ে গেছে, বুঝে গেছে। তো ওরা আমার নিয়ে বাংলা ইংরেজি পড়াইতো, খুব মজা পাইতো যে এটা কি জিনিস, একবার বললে সব পারে। তো আম্মারে যায়া বুঝাইতেন, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না, মেধাবী ছেলেটারে নষ্ট বুঝছেন কি এখনো তো দেয় নাই। ও আব্বা মাঝে মধ্যে নিয়ে যায়, সায়েন্স ল্যাবরেটরির একটা মাদ্রাসা ছিল, আব্বা একদিন নিয়ে যাইতো আর ছয় দিন পলায়া থাকতাম। ওই জিন্দিগি চলতেছে তখন আমার। এতেই বলে আমারে নষ্ট করে লইতাছে। করে স্কুলে দিলে ও দেশ সেরা ডাক্তার হবে, দেশ সেরা ইঞ্জিনিয়ার হবে। আমার বাবা মা চাইছে আমাকে আলেম বানাইতে, ওরা চায় ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতে। বলেন তো আমারে ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? হ্যাঁ হ্যাঁ, শয়তান চাইছে নবীকে ফেরেশতা বানাইতে, আর ওরা চায় আলেমকে ডাক্তার বানাইতে। শয়তান কয় সর্বনাশ, এরে একটা টোপ দেই দেই কাম হয়নি। হুম, সাবাস। মূলা একটা ঝুলাইছে, কি মূলা? আও তাকুনা মিনাল খালিদিন। বলে ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। আরে আল্লাহর ইয়ে বুঝলেন না, এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। খান খান, জান্নাতে স্থায়ীভাবে থাকার টোপ দিছে শয়তান, খান। দোস্ত, এখানে ধোকা কি? কারণ আল্লাহ আমার বাবা মাকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নেই, বানাইছেন কই পাঠাবেন বলেন? কিছু কথা আপনারা বলেন, কই কই? আল্লাহ বলেছেন এটা, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোথায় কোথায় গন্তব্য কোথায়? কিন্তু প্রশ্ন থেকে যায় আপনাদের যে হুজুর দুনিয়ায় পাঠানোর জন্য যদি বানাইই থাকেন, তাহলে মাঝখানে আবার জান্নাত থেকে ঘুরায় আনলেন কি জন্য? তো গ্যাঞ্জামটা লাগলো। ডাইরেক্ট পাঠায় দিলে তো আর এই গ্যাঞ্জাম লাগতো না, তাই না? শয়তানের সাথে দেখা হতো না। এত অনেক ব্যাখ্যা মুফাসসিররা দেন, আমি ছোট্ট দুইটা দিয়ে আগাবাই, কথা তো সামনে রয়ে গেছে। এক ব্যাখ্যা তো এটা এরকম বলেন যে দেখেন গ্রামের মায়েরা বোনেরা যখন কোনো মুরগি পালার জন্য কিনে, জবের জন্য না কিসের জন্যে, তো কিনা আইনে কিন্তু মুরগিটারে ছেড়ে দেয় না, কয়েকদিন বাইন্দা রাখে, খাবার টাবার দেয়। কেন? মুরগিরে বাড়ি চিনায়, কিছু না। তিন তিন চার দিন রাখার পর যদি দেখে মুরগি বাড়ি চিনছে, তখন ছেড়ে দেওয়া, সারাদিন বাইরে ঘুরে টুরে খাইয়া টায়া বিকালে খোয়ারায়া ঢুকে, ঠিক কিনা? আল্লাহ আমার বাবা মারেও কয়েকদিন জান্নাতে আটকায় রাখছেন, কি জন্যে? বাড়ি চিনা যান, দুনিয়ায় ছেড়ে দিলে ঘুরে মুড়ে আবার আয় ঘুরে। বুঝে আসছে কথা? এইটাও মূল জবাব না, এটা মজা লাগে দিলাম আর কি। আসল জবাব হইল আল্লাহ আমার আর আপনার কাছে ইমান বিক্রির প্রস্তাব দিয়েছেন, সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াত। কিনতে রাজি? জান্নাত কিনতে, জান্নাত কিনতে প্রস্তাব দিয়েছেন, জান্নাত কিনতে রাজি? জান্নাত কিনতে রাজি? ভাই হাত উঠাইছেন, কে কে রাজি দেখি তো। আল্লাহু আকবার।
আচ্ছা হাত নামান, হাত নামান, ভেজাল তো লাগাইলে আমার মাসুদ ভাই, মাসুদুল করিম সাহেব, মুফতি সাহেব ফতুয়া দিয়া দিবে, মিয়া জান্নাত কেনার জন্য হাত উঠাইলে যে জান্নাত দেখছো নি? হ্যাঁ, তো না দেখা জিনিসপত্র কিনা যায়। এখন নাস্তিক মুরতাদরা পাইছে আরো সুযোগ। কি বলে? যে আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বলে বিশ্বাস করি। আমরা কি আসলে অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাসী? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম, কমি আর রাখেন না বুঝা খালি বড় বড় করে। আপনাদের টঙ্গিতে মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়? মেয়ে যায় না গার্জিয়ান যায়? এদিকে এদিকে দু একজন দাঁড়ায় থাকা লাগে, নাহলে মজমা খালি খালি লাগে। দাঁড়ায় থাকলে বোঝা যায় পুরো মজমা ভরা থাকবে, তোরা দাঁড়ায় থাক, আবার দিয়ে বসে যায়। থাক, ওদিকে তাকানোর দরকার নেই। আসরের পর যে বেড়ায় দাঁড়াইছে একটু বেশি। মাঝে মাঝে আপনার করে দেখলাম আমার মায়া হয়, মায়া হয় জন্য রাতে বারোটার সময় যখন শীতের মধ্যে পাবলিক বইয়া থাকে, আরে এই বেটার ইমানটা কত মজবুত, আমারই পিডাইলো, আমি এত রাতে বয়ান শুনতাম না, কারণ করা লাগে দেখা বইয়া থাকি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো বলেন, আপনাদের এই টঙ্গিতে মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়? মেয়ে যায় না গার্জিয়ান যায়? তাহলে তো টঙ্গীর মেয়েরা ভালো, কিন্তু আমাদের আর একটু ভিতরের দিকে গেলে মেয়ে দুই রকম। এক মেয়ে হচ্ছে মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ে শাদীর আলাপ হইলে ও লজ্জায় আরেক ঘরে চলে যাবে, সমবয়সী কাউকে, সিনিয়র কাউকে পাঠাইয়া দিবে মা বাবার কাছে যে আমার দেখার দরকার নাই, জানার দরকার নাই, শোনার দরকার নাই, আপনাদের ফয়সালা, আপনাদের দেখা, আমার দেখা। কিন্তু আরেক শ্রেণীর মেয়ে আছে শাহবাগের গভীর রাতের স্লোগান কন্যা, বেড়াদের সাথে বৈশা বৈশা বিড়ি টানে, আছে না এমন এক শ্রেণী? ওর সামনে যদি পেশ করা হয়, মারে তোর জন্য একটা বিয়ে দেখতেছি, তো ও বলবে আমাকে একটু টাইম দেওয়া লাগবে, বেটার অপশনটা একটু চুজ করার সুযোগ দাও আমাকে, আমার আগেরটা ভালো হবে না এখনেরটা ভালো হবে একটু দেখা টেখা খোঁজ খবর লইয়া লই। আমি আপনাদের জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? হ্যাঁ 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 হ্যাঁ, বাধ্য সন্তান। তাহলে তো হিসাব সোজা যে আমরা নাস্তিক মোরতাদদের জবান আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিছেন যে না না, আমরা অন্ধবিশ্বাসী না, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছে, আমাদের মা হাওয়া জান্নাত দেখছে, আমাদের আর জান্নাত দেখার দরকার নাই। ঠিক আছে কথা? শয়তান যখন দেখছে তিন পদ্ধতি গ্রহণ কইরাও বেটারে ধোকা দেওয়া যায় না, বুঝছে এটা তো কট্টর মৌলবী, কট্টর মৌলবী শয়তান হইলে কি করতে হইব শয়তান জানে।
বলে তো নেক্সট সুরতে ধোকা। সাবাস কয়ে লেছে বলে ভাই কি করতে হবে? জানে যে মৌলবীর টুপির প্রতি একটা দুর্বলতা আছে, মৌলবীর হিজাবের প্রতি একটা দুর্বলতা আছে, হ্যাঁ হ্যাঁ, মৌলবীর জায়নামাজের প্রতি একটা দুর্বলতা আছে, মৌলবীর তাহাজ্জুদের নামাজের প্রতি একটা দুর্বলতা আছে। সারা জিন্দিগি হুজুরদেরকে খোসাইতে খোসাইতে ক্ষত বিক্ষত করতে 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 যেই না নির্বাচন আসে দেখবেন এক শ্রেণীর শয়তান টুপি টাপি লাগায় পুরো হাসান বসরি, আরেক গ্রুপ দেখবেন হিজাব লাগায় রাবেয়া বসরিয়া। সুবহানাল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠা বলে খালি জায়নামাজ খোঁজে। আমি তো সূর্য ওঠার পর না আগে আল্লাহ জানে। আরেক পিসাব পাওয়া গেছে নারায়ণগঞ্জের, সুবহানাল্লাহ, প্রতি রাতে আশি রাকাত তাহাজ্জুদ। আমি তো হায় খোদা, কার কাছে মরে দিলাম এই পিসাব থাকতে, যে নিয়ত পাল্টামো পাল্টামো চিন্তা করতেছি, এর মধ্যে শুনি পিসাব পালায় গেছে, এখন আমি খেলুম কার লগে? সুবহানাল্লাহ, এই পদ্ধতি শিখছে কার থেকে? কথা বলে না, কার থেকে? শয়তান জয় দেখছে ওই তিন পদ্ধতিতে কাজ হয় নাই, এইবার আল্লাহ খোদার নাম নিয়ে কসম কসম খায়া পুরা বুজুর্গ সাইজা গেছে। কি বলে? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝেন না। বাপরে, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর দুশ্মন লাগে না, যেমন ভারত যার বন্ধু হয় তার আর শত্রুর দরকার লাগে না। আমাদের যেই বন্ধু মাশাআল্লাহ, যেই হিতাকাঙ্ক্ষী, আমাদেরকে কত কিছু দিছে, পেঁয়াজ দিছে, চিনি দিছে, আবার কি দিছে, আলু দিছে, সুবহানাল্লাহ, গরুও দিছে। কি মায়া আমাদের জন্য, কিছু হইলে খোড়া দিত, বন্ধ করে দেব, একটু এদিক ওদিক হইলে হুমকি দেয়, পেঁয়াজ বন্ধ করে দেবো। তা আমরা যেই বলা শুকছি পাঁচ তারিখের পরে দে বন্ধ করে, পেঁয়াজ বন্ধ করলে কি হবো? আমরা আম্মাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবে না তো পেঁয়াজ, খাবো না। যেই কয়দিন পেঁয়াজ বন্ধ রাখছি, এখন দেখি বস্তা সামলে বইয়া দাদাই বইয়া বইয়া কান্দে, দাদা কি খবর, কেন কাঁদছে? আরে দাদা, বাংলাদেশি ভাইরা দাদারা তো পেঁয়াজ নিচ্ছে না, কেমন খাবো সমস্যা, খাবেও না, ওই কলিজা নাই তো, খাওয়ার জন্য কলিজার আগে যে কাঞ্জুসের গোষ্ঠী এগুলো আমি ছিলাম তো জানি। এই জন্যই তো উদাহরণ তৈরি হয়েছে গল্প। দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না, ভাই তো বুঝছে কাহিনী কি। জানালার কাছে যা বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো বোন বলে, আগে বলবি না? তো দরজা খুলছে। এই যাদের অবস্থা, ওরা খাইব কোথেকা? এই জন্যে মাঝে মধ্যে ওদের রুচি, ওদের চরিত্র আমরা জানি, সেই জন্য যখন হুমকি দেয় আমার দেশ দখল করবে, ভয় পায় না, বরং হাসি পায়, এই কলিজা লইয়া বাংলাদেশ দখল করবা। তা আমি মাঝে মধ্যে বলি, বেটা আমার দেশ দখল করার আগে আগে নিজেদের হাগার জায়গা ঠিক কর।
এখনো যারা রাস্তাঘাটে হাইগা বেড়ায় এরা বলে আমার দেশ দখল করবে। বিশ্বাস হয় না আপনাকে? আমরা ওই যে দেওবন্দ যখন যাচ্ছিলাম তখন দেখছি এই দৃশ্য। কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা জার্নি প্রায় ছত্রিশ ঘন্টা। তো সারা রাত ঘুমায় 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 সকালে বিভিন্ন এলাকা ট্রেন ক্রস করে, বিভিন্ন এলাকা দেখতে সুন্দর লাগে, এক এক এলাকা এক এক রকম। তো ওইটা দেখি কি নতুন কোন এলাকা এলো, ওই স্টেশনের নাম দেখি কোন এলাকা এলো। মাঝে মাঝে তো জানালার কাছে যাই এই শরমে মুখ ফিরাই লইতাম। কেন? রেল লাইনের পাশে লাইন ধইরা ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সব বোতল একটা লইয়া সুন্দর করে রাস্তার পাশে বয়া কামসারে। মহিলারা আবার নিজেকে ইজ্জত রক্ষার্থে একটু ডেকা ডেকা লয় পিছন দিয়া খালি। এরা বলে আমার দেশ দখল করবো, কন্ত দেখি। আমি বলি কি দাদা সাহস করে ঢুকা যান, সাহস করে একটু ঢুকা যান, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, আপনারা না ঢুকলে বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। সাহস করে ঢুকে যান, আমার দেশ দখল করবে। আর আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখেন সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।